যাদের লিঙ্গের অগ্রভাগের চর্ম অধিক লম্বা অথবা কয়েকটি কারণের জন্য লিঙ্গমণি এবং লিঙ্গমণির অগ্রভাগের চর্মের মিউকাস মেমব্রেনে প্রদাহ বা ব্যথা হলে তাকে Balanitis বা লিঙ্গ প্রদাহ রোগ বলে। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ, লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই লিঙ্গ প্রদাহ রোগের কয়েকটি কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের জানার প্রয়োজন, কেননা এই কারণ অনুসারে আমাদের চিকিৎসা করে এগোলে খুবই ভালো হয়। নাম্বার 1 কারণ রয়েছে লিঙ্গের অগ্রভাগের চর্ম অধিক লম্বা। লিঙ্গের অগ্রভাগের চর্ম যদি অধিক লম্বা হয় তাহলে এই রোগটি হয়। নাম্বার 2-তে রয়েছে গনোরিয়া রোগের উপসর্গ দেখা দিলে, যদি রোগীর গনোরিয়া রোগে আক্রমণ করে প্রথম দিকে তাহলে এটা হবে। নাম্বার 3-তে রয়েছে সহবাসকালে ঘর্ষণের জন্য। এই সহবাসের সময় অনেক সময় প্রচণ্ড ঘর্ষণ লাগে, স্ত্রী জননেন্দ্রিয়ের গঠন সঠিক হয় না, তার জন্য কিন্তু পুরুষের জননেন্দ্রিয়ে অনেক সময় প্রচুর ঘর্ষণ লাগে, তার জন্য কিন্তু এই রোগটি হয়। নাম্বার 4-এ রয়েছে সাদা স্রাবযুক্ত স্ত্রী লোকের সঙ্গে সঙ্গম। যে সমস্ত মহিলাদের সাদা স্রাব রয়েছে, সাদা স্রাব রোগটি রয়েছে, সেই সমস্ত স্ত্রী লোকদের সঙ্গে যদি সহবাস বা সঙ্গম করা হয় তাহলেও কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার শুধুমাত্র লিঙ্গে প্রদাহই নয়, এই রোগের আরও কতগুলো লক্ষণ রয়েছে। রোগটিকে শনাক্ত করার জন্য আমাদের অন্যান্য লক্ষণগুলো জেনে রাখতে হয়। তো নাম্বার 1 লক্ষণ রয়েছে লিঙ্গের সামনের দিকে বেশি প্রদাহ হয়। এটা খেয়াল করে রাখতে হবে, লিঙ্গের সামনের দিকে কিন্তু প্রদাহটা বেশি হয়। নাম্বার 2-তে রয়েছে লিঙ্গ ফুলে লাল বর্ণ হয়, লিঙ্গ ফুলে ফুলে যায় এবং লাল বর্ণ হয়। আক্রান্ত স্থানে তরল পদার্থ জন্মে, যেখানে এই লিঙ্গের যে জায়গায় এই রোগটা হোক না কেন সেখানে কিন্তু পুঁজ জন্মে, জল ঠোসা জল ঠোসা ভাব হয়, ফুলে যায়। নাম্বার 4-এ রয়েছে লিঙ্গমুণ্ডের উপর ক্ষতের সৃষ্টি। লিঙ্গমুণ্ডে, লিঙ্গর সামনের দিকে কিন্তু ক্ষতের সৃষ্টি হতে পারে। নাম্বার 5 রয়েছে অত্যন্ত রুগ্ন শিশুরাই এ রোগে প্রায় আক্রান্ত হয়। যে সমস্ত শিশুরা খুবই দুর্বল, রোগা, সেই সমস্ত শিশুরা কিন্তু এ রোগে আক্রান্ত হয়। এ রোগটি তো শুধু শিশুদের নয়, এ রোগটি কিন্তু অ্যাডাল্টদেরও হয়, তবে পুরুষদের রোগ। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় এক্সপ্লেন করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে।
নাম্বার 1 রেমেডি রয়েছে ক্যালাডিয়াম সেগুইনাম। এবার এই ক্যালাডিয়াম সেগুইনামের রোগীরা হয় গরম কাতর, শব্দকাতর এবং কামুক প্রকৃতির। ঔষধটির কিন্তু লিঙ্গের উপর প্রচুর ক্ষমতা আছে। এই ক্যালাডিয়াম সেগুইনামের কিন্তু আমাদের পুরুষ জননেন্দ্রিয়ের উপর বেশ ক্ষমতা আছে। এর রোগীদের সামান্য শব্দে ঘুম ভেঙে যায় এবং এরা সঞ্চালনে ভয় পায়। লিঙ্গের অগ্রভাগ অত্যন্ত লাল হয় এবং ফোলে। লিঙ্গের মাথার দিকটায় কিন্তু এই ঔষধে এরকম লক্ষণ থাকে। লিঙ্গের মাথার দিকটা অত্যন্ত লাল হয় এবং সেই জায়গাটা ফুলে যায়। অর্ধনিদ্রার মধ্যে লিঙ্গ উত্থান হয়, কিন্তু জাগলে থাকে না। অনেক সময় ক্যালাডিয়াম সেগুইনামের রোগীদের ধ্বজভঙ্গ রোগটি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই লক্ষণটি পাওয়া যায়। অর্ধ ঘুমন্ত অবস্থায় রোগীরা যখন থাকে তখনও কিন্তু লিঙ্গটার উত্থান হয়, কিন্তু যখনই ঘুম ভেঙে যায় তখন আর সেটা থাকে না। লিঙ্গে চুলকানিও থাকতে পারে। 630 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার ক্যালাডিয়াম সেগুইনাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 172 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 2 রেমেডি রয়েছে ক্যানাবিস স্যাটাইভা। এবার এই ক্যানাবিস স্যাটাইভার রুগীরা হয় গরম কাতর, ভুলো মনের, বাচাল প্রকৃতির। মূত্রপথে ক্ষুদ্র ক্ষুদ্র মাংসল গ্যাস জমে, গ্যাস, মুদা শ্লেষ্মা ও পুঁজযুক্ত মূত্র, মূত্রপথে অবরুদ্ধ, মূত্রত্যাগকালে জ্বালা, রুগী পা ফাঁক করে হাঁটে, মূত্রযন্ত্র ভীষণ স্পর্শকাতর ইত্যাদি লক্ষণে কিন্তু এই ওষুধটি অব্যর্থ ফল দেয়। যেগুলো বললাম এই লক্ষণগুলো খুবই সহজ, এটা এক্সপ্লেন করার প্রয়োজন নেই। তবে একটু বলি যে এই মাংসল গ্যাস জন্মে, মূত্রপথে একটা গ্যাস জন্মে একটা রোগ, এটা খুব একটা রোগ, এটাকে উল্টো মুদাও বলা হয়। যদি ওই উল্টো মুদা রোগটি যদি হয় তাহলে কিন্তু এই ক্যানাবিস স্যাটাইভা ওষুধটি ব্যবহার করা যায়। এবার ক্যানাবিস স্যাটাইভার রুগীদের কথা বলার সময় কিন্তু জড়িয়ে যায়, বেঁধে যায় এবং এরা কিন্তু ফোঁটা ফোঁটা জল পড়ছে এমনটি অনুভব করে। শরীরের বিভিন্ন জায়গায় কোনো জায়গায় ঠান্ডা জল পড়ছে এরকমটি কিন্তু এরা এরকম অনুভব করে। এই লক্ষণটি পাওয়া যায় ক্যানাবিস স্যাটাইভা রোগীদের মধ্যে। মাদার টিংচার 630 শক্তি ব্যবহার করতে পারেন। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 5 থেকে 10 ফোঁটা বয়স অনুসারে দিনে 3 বার ব্যবহার করতে হবে। এবং যদি 30 ও 6 শক্তি যদি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় আপনি ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন দিনে 2 বার বা 3 বার। রেমেডি নাম্বার 3 রয়েছে হ্যামামেলিস ভার্জেনিকা। এটাও কিন্তু খুব ভালো ঔষধ। শুনুনের লক্ষণগুলো কীরকম। রোগীরা হয় গরম কাতর এবং খুব সাহসী প্রকৃতির। শুক্রবাহী রজ্জুতে বেদনা, ওই বেদনা অন্ডকোষ পর্যন্ত ছড়িয়ে পড়ে। লিঙ্গের শিরায় রক্ত, সঞ্চয়, ফোলাভাব, বেদনা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এটাও খুব সহজ কথা, এক্সপ্লেন করার প্রয়োজন নেই। লিঙ্গের যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো অনেক সময় রক্ত সঞ্চয় হয়, ফোলাভাব হয়, বেদনা হয়, এই সমস্ত উপসর্গ কিন্তু এই হ্যামামেলিস ভার্জিনিকার ঔষধটিতে থাকে। আচ্ছা, অশ্ববলি সহ যদি এ রোগে আক্রান্ত হয় তবে কিন্তু এই ঔষধটিতে উপকার পাওয়া সম্ভব। পুরুষ জননেন্দ্রিয়ের উপর ঔষধটির প্রচুর ক্রিয়া আছে। আক্রান্ত স্থানে ফোলা এই ঔষধ নির্বাচনের একটা নিদর্শন। এটা খেয়াল করে রাখতে হবে যে অন্য ঔষধ থেকে এই ঔষধের পার্থক্যটা কী। এই হ্যামামেলিস ভার্জিনিকার ঔষধ নির্বাচনের আসল সংকেত বা প্রকৃত সংকেত হচ্ছে ফোলা, অর্থাৎ লিঙ্গে ফোলা থাকতেই হবে, তাছাড়াও কিন্তু এই ঔষধটি কিন্তু কার্যকারী হবে না। রেমেডি নাম্বার 4-এ রয়েছে নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট্রিক। এবার এই নাইট্রিক অ্যাসিডের রুগীরা হয় শীতকাতর, রোগা পাতলা এবং খিটখিটে, এবং এরা কিন্তু একগুঁয়ে প্রকৃতিরও হয়। লিঙ্গে অত্যন্ত চুলকনি, ফুসকুড়ির মতো উদ্ভিদ, তাতে মামড়ি পড়ে, জ্বালা হয়। রুগীদের প্রস্রাব পেয়ে কিন্তু ঝাঁঝালো গন্ধ হয় এবং এরা কিন্তু অখাদ্য কুখাদ্য খুব ভালো খায়। এই সমস্ত অখাদ্য কুখাদ্য খেতে এরা পছন্দ করে। এ রুগীদের মূত্রে কিন্তু বেগ দিতে হয়, অনেক সময় মূত্র বেগ দেওয়ার সময় কিন্তু মল বেরিয়ে যায়। 6 বা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার অ্যাসিড নাইট্রিকাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 232 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।